আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি জেড এইচ টেলিভিশনের নিয়মিত সংবাদ।
জমি বিরোধে ফসলি জমির ধানক্ষেত পরিপক্ক হওয়ার পূর্বে কেটে নষ্ট করল প্রতিপক্ষরা। আর এই জঘন্যতম ঘটনাটি ঘটেছে রংপুরের বদরগঞ্জ উপজেলার এগারো নং গোপালপুর ইউনিয়নের মাস্টার পাড়া গ্রামে।
করে তিনবার আমরা কাট ফেলেছি, তিনবার আমরা বাধা করেছি ধান পাকুক গাছছে, গরিব মানুষ, তোমার ছোট ভাই হয়, পরে আলা পাকা হইলে তোরা কাটিতে ধান ভাগ করি না।
তেভাগা অগ্নিপুরুষ কমরেড ছয়ের উদ্দিন আহমেদের নাতি ফরহাদ আহমেদ গংদের সাথে জমি বিরোধ চলছিল আলহাজ রুস্তম আলীর।
আমার নাম ফরহাদ আহমেদ। এই আপনি যেটা জমি দেখতে পাচ্ছেন এটা আসলে চোদ্দো শতাংশ জমি, একচল্লিশশো চার দাগ। এই জমিটি আমার দাদার সম্পত্তি। চল্লিশ বাষট্টিতে আমার দাদা কমরেড সয়রুদ্দিন আহমেদ এই জমির মালিক, যিনি বর্তমান আমার ফুপা, উনি হচ্ছেন হাজী রুস্তম আলী, এবং তার যে ছেলে মেয়েরা আছেন ওনারা সকলেই এসে আমরা ধান কাটছি, আপোষ মীমাংসার স্বার্থে এই জমিটা আমাদেরকে ছেড়ে দিয়েছে যে আমরা আমাদের ফুপুর অংশ পাবো বা আমাদের দাদার যে অংশ পাবো সেই অনুযায়ী আমাদেরকে এই জমিটা ছেড়ে দেওয়া হয়েছে। আমরা অনেক জমি পাবো, তা তার মধ্যে এই জমিটা আমাকে আপোষ মীমাংসার স্বার্থে ছেড়ে দিয়েছে। তা আমরা সেই সুবাদে আমরা কিন্তু আমন ধান লাগিয়েছি, হ্যাঁ, বিড়ি পঁচানব্বই জাতের ধান আমরা লাগিয়েছি। তো আমি গতকালকে আমি একটা কাজে ছিলাম, সেখানে আমাকে তিনটে সাড়ে তিনটার দিকে আমাকে ফোন করে জানিয়ে দেওয়া হয়েছে যে তোমার ধান এখন পাকে নাই, সেই ধানগুলো হাজী রোস্তম এবং তার মেয়ে যে শিরিন, সুলতানা, ঝিনুক, খালিকুজ্জামান রাজা এবং রায়হান এবং আমির হামজা, আনাস সহ আরও অনেক অজানা অনেক লোকজন এখানে আসিয়া আমার এই ধানগুলো ক্ষয়ক্ষতি কাটছে আর ফেলাইছে, কাটছে আর ফেলাইছে। আর এলাকার মানুষ সেই গরুর খাদ্য হিসাবে তারা এই ধানগুলো হরিলোট করে নিয়ে গেছে।
প্রত্যক্ষদর্শীরা বলেন,
আমি আসি দেখি কাটাকাটি শেষে প্রায় ওরা তো কাড়িয়ে নিয়ে গেছে ওরা, কাঁচা কাঁচা।
ও পা এই যে হোয়া ধান, যে কলা কলা পাকা ধান, তা কলা পাকা ধান সেগুলা কেন কাটছেন কোন তো এলা?
তা আমরা কি জানি বা সবাই এখন তোমরা তোমরা ধরো কাটি নিয়ে গেছো, নাড়াগুলো ধরো কাটি নিয়ে গেল।
ফুল চাচা বাড়ির যায় কইলো যে বলে তোমার যে ধান কাটো সবে, তা এখন দৌড়ি আসিয়ে দেখছি যে নাই, সব কাটাকাটি শেষ।
হ্যাঁ,
এখন ওই যে আশরাফুল চাচাক দেখা হয়েছে,
রাশিদুলের বউ, আমি জানি রাশিদুলের বউ।
রোস্তম হাজি এটা খাড়া হয়ে আছে, ঝিনুক দাঁড়ায় আছে, তারপর সুলতান আপনি নিজে কাটছে, নিজে কাটছে, আর মানুষ কতগুলো মানুষক লাগে দিছে।
হুম।
আলহাজ রুস্তম আলী বলেন।
হাজির রোস্তম আলী।
আসলে
দলিল উনিশশো বিরাশি সালে জানুয়ারি চার তারিখে পাওয়া হয়েছে, বিরানব্বই সালে রেকর্ড হলো। সেই মূল্যে আমরা খাটিয়েছি। জমিটা দলিল ছয়ের মিয়া জমি দিয়েছে তার বেটি কবলা, সেই মূল্যে রেকর্ড হয়েছে। একটা পর্চাতে আমারও জমি আছে, ওরও আছে। ধান কাটাকাটি আমার
আপনার ছেলে আছে?
ছেলেটা নাম্বার কথা মারা গেছে, তার পাশে একটা মেয়ে।
মানে ছেলে কি জীবিত আছে আপনার এখন বর্তমান?
না না না, আমার পরিবার মারা যাওয়ার আগেই ছেলে মারা গেছে। প্রথম সংসার ছেড়ে ছিল, উনি সাতষট্টি সালে মারা গেছে, দেশ স্বাধীন হয়ে চারটে নিয়ে।
ও, জমি কালকে যে ধান যেটা ওরা গাঁটছিল আপনারা কাটছেন?
হ্যাঁ।
স্টাফ রিপোর্টার ফারুক হোসেনের তথ্য ও চিত্রমতে নিউজ ডেস্ক, জেডএইচ টেলিভিশন।